আমি রান্না করছি, ঠিক আছে?
না না, সেটাই রান্না করছে, যেহেতু আমি নিরামিষ সেহেতু সেটা ওর জন্য রান্না করছে।
যে সেহেতু না, আমি
আমাদের হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
এটা খেয়ে নে।
আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি।
বাটারই
সকালে ব্রেকফাস্ট হচ্ছে।
এটা এটা
আমি এতক্ষণ বাটার লাগিয়ে দিচ্ছিলাম, চিনি দিয়ে দিচ্ছিলাম। তা আমাকে বললো দিদি তোমার খিদে পেয়েছে, তা তুমি আগে খেয়ে নাও, তারপরে তুমি আবার লাগিয়ে দাও।
হাতের অবস্থা দেখো, হাতের অবস্থা দেখো।
আর ওদিকে ছোটো মামা রান্না বান্না জোগাড় করছে, মামি জোগাড় করে দিল, আর ছোটো মামা রান্না করছে। আর এদিকে কার্তিক সেটাকে সহযোগিতা করছে, শ্রীহরি মামা দেখছে, আর ও বাটার লাগিয়ে
আর আমি
এই টুকাই টুকাই নে, সিওরি কাকু নাও।
বসে আছে। তা যাই হোক, ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে।
গরম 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 গরম।
আর ওদিকে বৃষ্টিও নেমে গেছে।
টুকাই নে।
খাবে?
এটা কাকুকে দিয়ে
হ্যাঁ খাবো তো।
এই তুই কর, সেটা দিয়ে দে।
কাকুকে দিয়ে একটা হাতেরটা দিয়া দিতে না সব বাটা।
দে, আমি করে দিচ্ছি।
কি করছো গো এখন?
হ্যাঁ, আলু ভাজছি, আলু অর্ধেক ভাজা আছে, একটু পেঁয়াজ দিয়ে মেশাচ্ছি।
কি করছো? রান্না তো এমনি হয়ে গেছে।
রান্না, হ্যাঁ রান্না হয়ে গেছে, রান্না মামা করেছে। আলু ভাজাটাও মামাই করে রেখেছে, শুধু পেঁয়াজ দিয়ে মেশানোটা আমি করছি। মামা মামি করছে রান্না, আমাদের করতে দিচ্ছে না। আসলে আমরা ছোট তো, ওর জন্য মামা বড়, ওর জন্য মামা বলছে থাক তোরা গল্প কর, আনন্দ কর, আমি রান্নাটা করছি।
আচ্ছা আচ্ছা,
তা কালকে হয়তো আমি রান্না করবো, জানি না। আমি বললাম মামা তুমি তো এই কদিন করছো, কাল আমি না করে দেবো। বলে আজকে থাক, আমি আজকে করে দিচ্ছি, কাল থেকে তুই করিস। বুঝছো?
বুঝছি। তাহলে এটা হয়ে গেলে তারপরে তো খেতে দেবে।
তুমি স্নানে যাবে না? হ্যাঁ, তুমি স্নানে যাবে না?
এই স্নানে যাচ্ছি।
মাসির থ্রেডিংটা করে দিচ্ছি, সবাই ঘুমোচ্ছে ওদিকে। আলো মাসি চলো, দিন দিন থাকতে থাকতে তোমার থ্রেডিংটা করে দিই। বলছে চল।
আজকে
আচ্ছা কি
আকাশেও
মেঘ আছে?
মেঘ তো আছে, মেঘটা খুব দেখতে ভালো লাগছে।
আর বাবা
এখানে কোথাও কীর্তন হচ্ছে জানো?
ওই সামনে দিয়ে যেতে হবে, ওদিকে।
সন্ধ্যা 6টা বেজে গেছে আর চা তেষ্টা পেয়ে গেছে সবার। আর রান্নাঘরে চলে এসছে সুস্মিতা আর শ্বেতা চা বানাতে।
দেখো না, অন্যদিন ডেকে ডেকে মানে আনানো যায় না, শুধু ব্লগে আসবে বলে চা বানাচ্ছে,
আমার দাদুটা আমার দুধ, এই দাদা, এই দাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথা খারাপ করে দিচ্ছে শ্রীহরি মামা।
দাদা, এই দাদা, ও বাইরে মা, ভাঙে, এই দেবে সবাইকে জায়গা করছে,
হ্যাঁ হ্যাঁ, চা দিচ্ছে,
আচ্ছা, লাল চাও হচ্ছে।
ভাঙে ভাঙে ওই
আবার দুধ চাও হচ্ছে।
প্রেসার কুকার।
জায়গা করছে।
আমি চা করতে আসলে প্রেসার কুকারেই করি।
তাহলে আমি কোনটা পাবো, লাল চা পাবো না দুধ চা পাবো?
আমার ভাঙে কাকা, আমার চা বাজে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওই করবো এটা নেই।
মাসি চা খাবা না?
এটা ফাটা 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 ফাটা।
তোমার লাল চা?
হ্যাঁ, আমার লাল চা।
হ্যাঁ, এই যে ভাঙিয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আমি কিন্তু লাল চাও খাবো, দুধ চাও খাবো।
তুমি লাল চাও খাও, সাদা চাও খাও, তোমায় দেবো না আমি। এবার এটার মধ্যে জল কেন?
আর চাটা খেয়ে সবার ঠিক হলো যে একটু ঘুরতে বেরোবো, তো সেই জন্য বাবা তোদের ভালোবাসা আমি শুধু সারাক্ষণ দু চোখ ভরে দেখে যাচ্ছি। ও লাগাতে পারে বোতাম,
না না, কলারটা কলারটা
তোকে বললেই হয় ও লাগিয়ে দিত।
কলারটা।
তা যাই হোক, আমরা এখন একটুখানি বেরোবেরি করতে যাচ্ছি, কোথায় যাবো জানি না, সামনে একটু।
আসলে ও যে এখনো ছোট সেটা
আমি অনেকটাই ছোট। চলো চলো।
Tata everybody, tata. আমাদের নানি চলে যাচ্ছে নাকি?
না নেবে বলছি তো, দাঁড়াবো।
চলো দাঁড়ালাম।
তুমি ওটো আগে।
কেন? আরে ওটো না,
লজ্জা পাচ্ছে। ও মা টুরুলাম।
আর শালির কোলে গিয়েও বসতে পারে।
হ্যাঁ, বড় শালি বলে কথা।
ছোট শালি যাবে বসতাম, বড় শালি না, একটু লজ্জা তো লাগবে।
বড় শালি দিদির মতন, মায়ের সমান, মায়ের সমান, মা মা।
সামান্য ফুচকা খেতে যাবি তার জন্য বাবা তোরাও পারিস।
সত্যি সত্যি হাঁচিটা একদম দারুণ দিলি।
একটু দাঁড়িয়ে যাস, হ্যাঁ? আবার বলবি কেন?
চলে এলে ঘুরে।
ও যে ছোট্ট বাচ্চা, এটা
চিপে রাখ।
তোরা যে বাচ্চা।
ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যালো, শুনতে পাচ্ছ?
উপরে উঠলে সুন্দর।
চুপচাপ করবি না।
নমস্কার।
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 আমার বউ আবার চলে এসেছে।
আমি ভাবলাম তুমি এসে বলবে তুমি রাঁধছো।
এ বাবা, তাই তো করছে, আমি তাই বলতে যাচ্ছিলাম।
এই না, আরে আমি বলিনি একবার।
এসে কড়াইটা অমনি খুন্তি দিয়ে নাড়া শুরু করলো।
আমি রান্না করছি, ঠিক আছে?
না না, সেটাই রান্না করছে, যেহেতু আমি নিরামিষ সেহেতু সেটা ওর জন্য রান্না করছে।
সেহেতু না, আমি রান্নাটা করতাম, তোমার নিরামিষ দেখে আমি রান্না করছি না।
হ্যাঁ, আমার নিরামিষ দেখে সেটা রান্না করছে। আর
ফায়দা ফায়দা, খালি ফায়দা।
তা কি রান্না হচ্ছে?
ডিমের পাতলাও না গাঢ়ও না, একটা মাঝামাঝি কিছু।
মানে ডিমের ঝোল আর কি, ডিমের ঝোল আর ভাত।
ঝোল ঝোল ঝোল, সিম্পল কিছু না।
এই ডিম ভাজাও তো হয়ে গেছে।
ডিম ভাজা আছে, এই যে মশলা কষছে কাঁচা লঙ্কা দিয়ে, এই যে বড় বড় কাঁচা লঙ্কাগুলো দেখেছো?
বাহ বাহ, কাঁচা লঙ্কা মারাত্মক ঝাল রে, ঝাল হয়ে।
না না, এগুলো ঝাল না, এগুলো দেখতেই শো, এগুলো ফ্যাশন শো, খালি লঙ্কার শো, ঠিক আছে?
ঠিক আছে কর।
খেলো। আহা গরম, একটু এটা নিয়ে আসো না।
কি নিয়ে আসবো?
এই হাতাটা দে না, সেটা হাত দিয়ে দিবি।
তোমার কি শ্রাবণ মাস পড়ে গেছে বলে নিরামিষ?
শ্রাবণ মাসে নিরামিষ খাবি?
ইয়েস।
বাহ, ভেরি গুড।
শ্রাবণ মাসে নিরামিষ খাবি?
শ্রাবণ মাস পড়ে গেছে, একদম পুরো সারা মাস নিরামিষ।
শ্রাবণ মাসে নিরামিষ খাবে? না না না।
রিমো রেগুলার ডিম চাই, রিমোর ডিম না হলে হয় না। তোমার আম ভাতটা আমি নেবো নাকি?